সন্ধ্যাবেলায় চায়ের সাথে টা থাকবে না তা কি হয়? আমার তো একদমই চলবে না চায়ের সাথে কিচ্ছু নেই। কিন্তু বাজার চলতি বা দোকানের কোনো বিস্কুট নয়, আজ মাত্র এক কাপ সুজি দিয়েই বানিয়ে ফেলেছি একটা দারুণ টেস্টি বিস্কুট। চায়ের সাথে খেতে কিন্তু অতুলনীয়। এই বিস্কুট তৈরির জন্য দু কাপ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ সুজি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ লবণ, পরিমাণ মতো লবণটা দিতে হবে। এর মধ্যে ময়ান দেওয়ার জন্য দু চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গোটা জিরে। জিরেটাতে বেশ ভালো একটা স্মেল হয় বিস্কুটে, আর খেতেও সেটা ভালো লাগে। এই সমস্ত উপকরণটাই বেশ ভালো করে ময়ান দিতে হবে। ময়ানটা যতটা ভালো দেওয়া হবে ততটাই খাস্তা হবে এই বিস্কুট। ময়ান দেওয়ার হয়ে গেলে এর মধ্যে আমি চিনির জলটা দিয়ে মেখে নিয়েছি। বেশ মসৃণ একটা ডো তৈরি করে নিয়ে এর থেকে তিনটে লেচি কেটে নিয়েছি বড় বড়। এরপর একে একে প্রত্যেকটা লেচি বিস্কুটের শেপ দিয়ে নিতে হবে। এখানে প্রত্যেকে নিজের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারে বিস্কুটের। আমি এক্ষেত্রে লেচিটা লম্বা করে তারপর সেটা ছুরি দিয়ে কেটে কেটে বিস্কুটের শেপ দিয়ে নিয়েছি। আঙুল দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে নিয়েছি ছুরি দিয়ে কাটার পর। এরপর এভাবে একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। এখন কড়াইতে তেল গরম করে সেই তেলের মধ্যে আলতো হাতে এই বিস্কুটের শেপ দেওয়া প্রত্যেকটা বিস্কুটই আমি তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে খুব বেশি লালচে যেন না হয়ে যায়। এভাবে দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই মুচমুচে খাস্তা বিস্কুট। চায়ের সাথে দোকানের বিস্কুট আর খেতেই ইচ্ছা করবে না যদি এই বিস্কুটটা একবার বানিয়ে বানিয়ে খান। বাড়িতে কোনো অতিথি আসলে বা প্রতিদিন যাদের চা ছাড়া চলে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত। চ্যানেলটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।